মাথাটা থাকবে গোল এবং গায়ে থাকবে ডুরা কাটা দাগ। এই হলো দেশি মাগুর চিনারই উপায়।
রেট কত করে দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি মাত্র 1 টাকা 20 পয়সা, 1200 টাকা হাজার, অনলি 1200 টাকা হাজার, মাত্র 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি, পাঠানো খরচ সহ।
হ্যাঁ, দেশি শিং মাছ বড় সাইজের।
1500 টাকা করে হাজার, হাজারে 50 পিস এক্সট্রা।
জি ভাই, হাজারে 50 পিস মাছ এক্সট্রা ইনশাল্লাহ আজীবন থাকবে। অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা দেখেন, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে ইনশাল্লাহ। ভাই দেখেন বড় সাইজের চিতল মাছ ভাই, মাছ ধরবে আর খাবে, মাছ ধরবে আর খাবে। মানে ভ্যারাইটিস আইটেম, যত ধরনের মাছ আছে সব ধরনের মাছ মিলে একটা গাড়ি লোড হচ্ছে।
সব ধরনের মাছ মিলে একটা গাড়ি লোড হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, এটা হলো পিরোজপুরের উদ্দেশ্যে যাবে ইনশাল্লাহ আজকে।
পিরোজপুর 5 পিস করে গোনা হয়, তাই না?
জি ভাই, গুণ নাই। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে গুনে অ্যাকুরেট করে মাছ দেওয়া হয় যাতে একটা মাছও কম না হয়। ভাই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা দেখেন, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে ইনশাল্লাহ। সাইজটা দেখেন না, একদম পিওর দেড় দেড় সাইজের মাছ। এই দেখেন ভাই, পিওর এক দেড় দেড় সাইজের মাছ। মাছটা দেখেন কত সুন্দর কালার।
এটা ভিয়েতনামি কই, তাই না?
হ্যাঁ ভাই, ভিয়েতনামি কই দেখেন মাছ।
এটা কি বর্তমানে বাজারে বড় সাইজ এগুলা?
হ্যাঁ, এটা একটু বড় সাইজের মাছ, গোল গোল সাইজ দেখেছেন মাছের। এই দেখেন
এটা কতদিন চাষ করলে বাজারজাত করা যায় ভাই?
ভাই, এই মাছটা আশা করা যায় 3 মাসের মধ্যে উঠে যাবে ভাই। 3 মাসের ওভার লাগবে না, 3 মাস একদিন ওভার লাগবে না, 3 মাসের আগে উঠে যাবে। এবং দ্বিতীয় কথা, চাষির হাতে সম্পূর্ণ সবকিছু। আপনি কিভাবে খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে তৈরি করবেন, কতটুকু জায়গায় কতটুকু মাছ দেবেন, সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে যে মাছটা আপনার 3 মাসে হবে কি 2 মাসে হবে কি 4 মাসে হবে। ভাই
আর মাছটা কত করে রেট যাচ্ছে এখন?
ভাই এইটার রেট যাচ্ছে মাত্র 1200 টাকা হাজার, মাত্র 1200 টাকা।
1200 টাকা করে হাজার, হাজারে 50 পিস এক্সট্রা থাকবে, তাই না?
হ্যাঁ, হাজারে 50 পিস মাছ এক্সট্রা থাকবে। অনেক সময় এই মাছ আপনারা ক্যাটফিশ মাছ নেওয়ার পরে দেখেন ওতে ক্ষত রোগ হয়। হ্যাঁ, অনেকে জানে না, বোঝে না, ক্ষত রোগ হয় আপনার শিং মাছে, মাগুর মাছে, কই মাছে এইগুলো ক্ষত রোগ হয়। এইগুলোর জন্য আপনারা পরামর্শ চাইলে পরামর্শ পেয়ে যাবেন। ধরেন আপনারা সাপোজ যে মাছে ক্ষত রোগ হয়, এটা অনেক সময় কেয়ারিং করার সময় হয় এবং পুকুরে দেওয়ার সময় হয়, এর কিছু ওষুধ দিলে ঠিক হয়ে যায় ভাই। এটা অনেকে জানে না, আপনারা যোগাযোগ করবেন।
সেই সম্পর্কে পরামর্শ পাওয়া যাবে নাকি
হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন, আলাপ সাক্ষাতে আপনাদের বলে দেবো কি দিয়ে কি করবেন, আপনার মাছ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ভাই দেশি মাগুর দেখেন, চকলেট কালার দেশি মাগুর, মাছের কালার দেখে নিতে হবে। দেখেন মাথাটা থাকবে গোল এবং গায়ে থাকবে ডুরা কাটা দাগ। এই হলো দেশি মাগুর চিনারই উপায়,
ভাই? এটা দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর ভাই।
বাহ,
দেখেন সাইজটাও খুব সুন্দর সাইজ, একদম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজ, আড়াই তিন, আড়াই তিন ভাই, 2.5-3 ইঞ্চি সাইজ।
এ কত ইঞ্চি সাইজের এগুলো? 2.5-3 ইঞ্চি সাইজ।
এই দেখেন এবার এটা তো 4 টাকার নিচে বেচা লস হয়ে যায় ভাই, খাবারের যে পরিমাণে দাম 4 টাকার নিচে বেচা লস হয়ে যায়।
এগুলো বর্তমান বাজারে রেট কেমন যাচ্ছে ভাই?
শুধুমাত্র আপনার ভিডিওর জন্য মাত্র 3 টাকা পিস।
মাত্র 3 টাকা করে পার পিস।
ভাই, মাত্র রঙিন কৃষি গ্রামীণ চিত্রের জন্য এইটা 3 টাকা পিস দিলাম আজকে ইনশাল্লাহ।
আর এটার সাথে কি অফার থাকবে ভাই?
50 পিস এক্সট্রা, 1000-এ 50 পিস এক্সট্রা এটা থাকবে, আজীবন থাকবে ভাই।
50 পিস এক্সট্রা থাকবে।
দেশি শিং মাছ বড় সাইজের, কালার দেখেন হ্যাঁ, শিং মাছের পোনা, কালারটা দেখেন ভাই, মাত্র 1.5 টাকা পিস, 1500 টাকা হাজার।
এটা শিং মাছের পোনা তাই না? 1.5 টাকা করে পার পিস, 1500 টাকা করে হাজার, হাজারে 50 পিস এক্সট্রা।
জি ভাই, হাজারে 50 পিস মাছ এক্সট্রা ইনশাল্লাহ আজীবন থাকবে।
এটা যশোর চাষরা বাজার দর তাই না?
হ্যাঁ হ্যাঁ, যশোর চাষরা বাবলাতলা বাজার দর। অনেকে বলে ভাই এই দামের মধ্যে পৌঁছাই দেন, সম্ভব হয় না ভাই, আপনারা খরচটা আলাদা দেবেন, ইনশাল্লাহ আপনার মাছ সঠিক মাছ সঠিক পরিমাণে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
বাহ, এই শিং মাছের কয়টা সাইজ আছে ভাই?
সাইজে যদি বলেন দুইটা সাইজ আছে, এটা কিন্তু 3 ইঞ্চি সাইজের মাছ ভাই,
আর এর থেকে ছোট আছে নাকি?
এর থেকে ছোট আছে আরো কম দাম। দেখেন 1200 টাকা হাজার,
এটা 1200 টাকা করে হাজার যাচ্ছে,
1200 টাকা হাজার, 1 টাকা 20 পয়সা পিস। এটা আপনার আজকে দিলাম আপনার জন্য শুধুমাত্র 1 টাকা 10 পয়সা,
1 টাকা 10 পয়সায় পার পিস।
1 টাকা 10 পয়সা পার পিস। যান 1 টাকা দিয়ে দিলাম, 1 টাকা, 1 টাকা পার পিস নেন, 1 টাকা পার পিস।
এই রেটেই পাবে দর্শক তাই না?
হ্যাঁ, এই রেটেই পাবে ইনশাল্লাহ,
আর মাছগুলো তো এবার সুস্থ সবলভাবে যাবে নাকি?
অবশ্যই সুস্থ সবল যাবে। মাছের কালারটা দেখেন না শুধুমাত্র, এই দেখেন কি সুন্দর কালার মাছের, পিওর দেশি শিং ভাই। এটা আপনারা বাজারে এসেও ক্রয় করতে পারবেন সরাসরি।
ভাই বাজারের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা যশোর চাষরা বাবলাতলা বাজার, আর আমার প্রতিষ্ঠানের নাম তানিয়া ফিশ সেন্টার, আমার নাম গোলাম রাব্বি। সরাসরি আপনার ঠিকানা এসে ক্রয় করতে পারেন, এবং আপনারা যদি চান যে আপনারা বাসায় বসে মাছ ক্রয় করবেন, সেই ক্ষেত্রে আপনারা ক্রয় করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছে যারা চায় যে আমার বাড়ি একটা পুকুর আছে মাছ ছাড়বো, এরকম অনেকেই চায় যে আমার পুকুরে মাছ ছাড়বো, অল্প মাছের জন্য আসা সম্ভব হয় না বা বেশি মাছের জন্য অনেক সময় আসা সম্ভব হয় না, আপনার যোগাযোগ করতে পারেন, আপনার শখের মাছ ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে ভাই। কেউ বলে কার্ফু, কেউ বলে জাপানি, কেউ বলে হাঙ্গারি, হ্যাঁ মিনার জাপানি, কেউ বলে আমেরিকান রুই, মানে বিভিন্ন রকম নামে ট্যাবলেট।
ও মিনার জাপানি এটা তাই না?
হ্যাঁ এই দেখেন মাছটা খুব সুন্দর, লাল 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 মাছ, এক সাইজের মাছ।
এ কি কেজি হিসেবে বিক্রি নাকি এগুলা?
হ্যাঁ ভাই, কেজি হিসেবে বিক্রি মাত্র 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি, পাঠানো খরচ সহ।
হ্যাঁ, খুচরো মূল্য 500 টাকা কেজি। না, পাঠানো খরচ বিভিন্ন জায়গায় এক রকম পড়ে তো, এই জন্য দেখা যাচ্ছে কাছে কাছে হইলে দেখা যাচ্ছে ওই খরচে দেওয়া যায়, দূরে হইলে আবার খরচটা আলাদা ধরতে হয়।
আচ্ছা, ব্ল্যাক কাপ মাছ
হ্যাঁ ভাই, এই দেখেন ব্ল্যাক কাপ মাছ, এই দেখেন ব্ল্যাক কাপ মাছ, খুবই সুন্দর সাইজ ভাই, দেখেন একদম কবজা আবার।
এ কয়টায় কেজি আসবে ভাই?
ভাই এই মাছ তো আশা করা যায় 6টা 7টা কেজি আসবে, 5টা 6টায় কেজি আসবে।
5টা 6টায় কেজি চলে আসবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, 5টা 6টায় কেজি এখন বর্তমানে। শামুক খেতে পারবে এখনই।
এগুলো শামুক খাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ শামুক খেতে পারবে ভাই।
এখন তো শামুক খাবে এই মাছগুলো,
এই দেখেন একদম গোটা গোটা সাইজ।
দাঁত উঠে গেছে মনে হয় এই মাছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত উঠে গেছে ভাই, দাঁত উঠলে শামুক খায়। আরে বিঘে তো আবার হয়ে গেলে শামুক খাবে, কবজা আবার। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ছোট সাইজ আছে, এই দেখেন ছোট সাইজটা দেখাচ্ছি।
একটু ছোট সাইজ আছে নাকি ভাই?
এই দেখেন ছোট সাইজ, এটা হলো 10টাই কেজি হবে।
এটা 10টাই কেজি আসবে।
হ্যাঁ, 10টা 12টাই কেজি। দেখেন
এগুলো দাম কেমন যাচ্ছে ভাই?
ভাই, এর দাম যাচ্ছে মাত্র 500 টাকা কেজি, মাত্র
মাত্র 500 টাকা করে পার কেজি।
মাত্র 500 টাকা কেজি। যেই সাইজই নেন মাত্র 500 টাকা কেজি। বাজার দর উঠানামা করে, কখনো বাড়ে কখনো কমে, সেই ক্ষেত্রে আপনারা যাচাই করে নেবেন কখন কোন রেট যাচ্ছে, ওই রেটেই মাছ পাবেন ইনশাল্লাহ।
আর ভাই এটার তো সব রকম সাইজ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সব রকম সাইজ পাবেন। আপনি ধরেন 1 ইঞ্চি থেকে শুরু করে 2 ইঞ্চি থেকে শুরু করে ইনশাল্লাহ 20 ইঞ্চি পর্যন্ত মাছ দিতে পারবো। বর্তমানে সব সাইজ অ্যাভেলেবল আছে। এই দেখেন ভাই, ঘাস খাওয়া মাছ।
এ কি গ্লাস কার্প?
হ্যাঁ, গ্লাস কাপ ঘাস খাওয়া মাছ। এটা আপনার পুকুরে শ্রম হিসেবে কাজ করবে, শ্রমিক হিসেবে। পুকুরের ঘাস থাকে না, ঘাস, শ্যাওলা, কচুরি পানা, এইগুলো এরা খেয়ে বড় হবে।
জি
এবং আপনি এর নিয়মিত ঘাস খাওয়াতে পারেন বা কচুরি পানা, কলা গাছ কেটে খাওয়াতে পারেন। আপনার পুকুরে শ্রমিক হিসেবে কাজ করবে, আপনার পাড় সবসময় পরিষ্কার থাকবে। ঘাস কাপ মাছ
ভাই, এই গ্লাস কার্প মাছগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা কেজি হিসাবে বিক্রি করতেছি বর্তমানে আপনার 500 টাকা কেজি বিক্রি করতেছি। এটা ছোট সাইজের মাছ, 1 কেজিতে মাছ হবে 500 পিস। এই যে এই সাইজের মাছটা 1 কেজিতে 500 পিস হবে। বিভিন্ন সাইজ আছে, ভ্যারাইটিস সাইজ। অনেক সময় বড় সাইজ, আপনারা যেই সাইজ যেমন চান তেমন দেওয়া যাবে। এই যে বড় সাইজ, কেজিতে 100 পিস। দেখেন এই মাছ বর্তমানে আপনার বাজার দর কম আছে ভাই।
এটা কত ইঞ্চি সাইজের পাঙাশ ভাই?
এটা হলো 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি সাইজের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি মাত্র 1 টাকা 20 পয়সা, 1200 টাকা হাজার, অনলি 1200 টাকা হাজার।
1200 টাকা করে হাজার। রাবি ভাই, এই মাছে কি 50 পিস এক্সট্রা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের মাছ। অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
এই মাছও দিচ্ছেন?
গুনতির যত ধরনের মাছ আছে, হাজারের মাছ যতগুলো আছে সব মাছই পাবে ইনশাল্লাহ।
সব মাছে পাবে, তাই না?
হ্যাঁ, গুনতির মাছ হাজারের মাছে 50 পিস মাছ এক্সট্রা থাকবে। অ্যাকুরেট করে 5 পিস 5 পিস করে গুনে তারপরে এই মাছ দেওয়া হয়, যাতে একটা মাছ কম না পড়ে। অ্যাকুরেট করে গুনায়।
এ কি 5 পিস করে গোনা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 5টা 5টা করে গুনে অ্যাকুরেট করে মাছ দেওয়া হয়, যাতে একটা মাছও কম না হয়। এই মাছটা দূরের পথে নিয়ে যেতে হবে, যদি যে কম হয়ে যায় তখন তো ভাই অন্যরকম। এই জন্য অ্যাকুরেট থাকবে সবসময় ইনশাল্লাহ। ভাই দেখেন বড় সাইজের চিতল মাছ ভাই, মাছ ধরবে আর খাবে, মাছ ধরবে আর খাবে। এই নদী থেকে সংগ্রহ করতে হয়, জেলে ভাইরা নদী থেকে সংগ্রহ করে ছোট ছোট মাছ, ওই মাছ আমরা নিয়ে এসে বড় করি করে বাজারে সেল দিই বিভিন্ন সাইজ করে।
এটা কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
ভাই এই তো সাইজ বলতে গেলে আপনার প্রায় ধরেন, এই যে দেখেন দেখি, এই প্রায় আপনার
এক এক কবজা সাইজ না?
8 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি সাইজ, 8-9 ইঞ্চি সাইজ ভাই, এই যে বড় সাইজ।
এগুলো রেট কেমন যাচ্ছে ভাই?
ভাই এর রেট যাচ্ছে 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা করে পার পিস।
হ্যাঁ, 70 টাকা করে পার পিস।
এর কি ছোট সাইজ আছে?
আরো ছোট বড় সাইজ আছে, আছে আছে আছে।
ছোট সাইজ আছে ভাই? ছোট সাইজটা একটু দেখান।
এই দেখেন 5 ইঞ্চি সাইজ ভাই, 5 ইঞ্চি।
5 ইঞ্চি সাইজ তাই না? 4-5,
ভাই 5 ইঞ্চি, 5 5 5 6 ভাই, 5 6।
5-6 ইঞ্চি সাইজ,
ভাই এটা 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস।
50 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা তো পাওয়া যাবে সবসময় তাই না?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন। আরে গেল রে।